বন্ধুরা, যখনই স্টুডেন্টস অথবা অ্যাসপিরিয়েন্টসরা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নেওয়া স্টার্ট করে, সে IBPS POই হোক, IBPS ক্লার্কই হোক, SBI PO হোক, SBI clerk হোক, RRB PO হোক, RRB clerk হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ESIC-র পরীক্ষা, EPFOর পরীক্ষা, LIC-র পরীক্ষা, NIACL এর পরীক্ষা, OICL এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোতেই আমাদের প্রিলিমসের পরীক্ষা হয়। এবং প্রিলিমসের পরীক্ষা একটাই জিনিস ডিমান্ড করে যে তোমার স্পিড কীরকম। আজকে যে স্টুডেন্টের স্পিড ভালো নেই, যে স্টুডেন্ট আজকে তাড়াতাড়ি কোশ্চেন সলভ করতে পারে না, যে স্টুডেন্ট আজকে টেকনিক অফ সলভিং জানে না, সে তার অ্যাটেম্প জীবনেও বাড়াতে পারবে না এবং কাট অফও ক্লিয়ার হবে না। কারণ কাট অফ ক্লিয়ার তখনই হবে যখন তুমি কম সময়ের মধ্যে বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করবে এবং সেই কোশ্চেনগুলো ঠিকঠাক অ্যাটেম্প্ট করছো এবং তাড়াতাড়ি সলভ করছো, এবং তার জন্য তোমাকে টেকনিক অফ সলভিং শিখতে হবে। এবার এইখানে একটা বিশাল বড় প্রশ্ন আসে যে স্যার, যখনই আমরা প্রিলিমসের পেপার সলভ করতে যাই, সেখানে একটা কোশ্চেন বাই চান্স যদি আমাদের ভুল হয়ে যায়, আজকে সাপোজ কোনো অঙ্কের কোশ্চেন আমরা সলভ করতে যাচ্ছি অথবা রিজনিংয়ের একটা পাজেল সলভ করতে যাচ্ছি এবং বাই চান্স সেই পাজেলটা অথবা সেই অঙ্কের কোশ্চেনটা যদি ভুল হয়ে যায়, তাহলে সেই কোশ্চেনটা কি আবার ট্রাই করা উচিত, নাকি সেই কোশ্চেনটা ছেড়ে দিয়ে অন্য কোশ্চেনে চলে যাওয়া উচিত? অথবা সেই রিজনিংয়ের পাজেলটা কি আবার ট্রাই করা উচিত, নাকি সেই রিজনিংয়ের পাজেলটা ছেড়ে অন্য কোশ্চেনে চলে যাওয়া উচিত? এবং এইটা একটা বিশাল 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 বড় প্র্যাকটিক্যাল প্রবলেম, যার জন্য ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সরাই বুঝতে পারে না যে আমাদের ওই সিচুয়েশনে কী করা উচিত। এখন তুমি যদি বেশি পরিমাণে টাইম সেখানে দিয়ে দাও, তাহলে অনেকটা টাইম বেরিয়ে যাবে। আবার তুমি যদি একদমই না টাইম দাও, তাহলে তুমি এতটা দূর অব্দি বানিয়ে আসলে এবং তারপর যদি ভুল হয়ে যায়, তো সেখানে তোমারই লস হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, যখনই আমরা কোনো সরকারি ব্যাংকিং এক্সামসের প্রিলিমসের এক্সাম দেবো, সেইখানে আমাদের দু টাইপের কোশ্চেন থাকবে। একটা এরকম কোশ্চেন থাকবে যেটা মিসলেনিয়াস ক্যাটাগরির আন্ডারে পড়ে। আজকে যদি অঙ্কের পেপারের কথা বলি, তো অঙ্কে আমাদের simplification, quadratic equation, number series, যার মধ্যে মিসিং নাম্বার সিরিজ এবং রং নাম্বার সিরিজ, এবং তারই সাথে সাথে এরিথমেটিক, এই চারটে পোর্শন মিসলেনিয়াস ক্যাটাগরির আন্ডারে পড়ে। এবং মিসলেনিয়াস পোর্শনে যদি কোনো কোশ্চেন ভুল হয়ে যায়, আজকে সাপোজ কোনো কোয়াড্রেটিক ইকুয়েশনের কোশ্চেন ভুল হয়ে গেল, অথবা কোনো সিম্পলিফিকেশনের কোশ্চেন ভুল হয়ে গেল, অথবা কোনো এরিথমেটিকের কোশ্চেন ভুল হয়ে গেল, অথবা কোনো নাম্বার সিরিজে ভুল হয়ে গেল, সাপোজ নাম্বার সিরিজে মিসিং নাম্বার সিরিজ ভুল হলো অথবা রং নাম্বার সিরিজ ভুল হলো, তো ওই কোশ্চেনটায় তুমি ম্যাক্সিমাম তিনবার ট্রাই নিতে পারো, তার বেশি তুমি ট্রাই নিতে পারবে না। তারপরে যদি সলভ না হয়, সেই কোশ্চেনটা ছেড়ে দিয়ে নেক্সট কোশ্চেনে তোমায় চলে যেতে হবে। তিনবারের বেশি কোনো মতেই তুমি টাইম দিতে পারবে না মিসলেনিয়াস কোশ্চেন যখন তুমি সলভ করছো। ঠিক সেরকম যদি রিজনিং পোর্শনের কথা বলি, তো রিজনিংয়ে মিসলেনিয়াস পোর্শনের আন্ডারে পড়ে চাইনিজ কোডিং ডিকোডিংয়ের কোশ্চেন, ডিস্ট্যান্স ডাইরেকশনের কোশ্চেন, সিলজিজমের কোশ্চেন, আলফা নিউমেরিক সিরিজের কোশ্চেন, ইনইকুয়ালিটির কোশ্চেন। তো এই সমস্ত কোশ্চেনগুলো যদি ফার্স্ট হিটে সলভ না হয়, তো ম্যাক্সিমাম তিনবার তুমি ট্রাই নিতে পারো, তারপরে তোমাকে অন্য কোশ্চেনে চলে যেতে হবে। এবং যে কোশ্চেনগুলো মিসলেনিয়াস ক্যাটাগরির মধ্যে পড়ে না, যেমন যদি অঙ্কের পোর্শনের কথা বলি, তো অঙ্কের ডিআই অথবা ডেটা ইন্টারপ্রিটেশন আমাদের মিসলেনিয়াস পোর্শনের মধ্যে পড়ে না। তো যাই ডিআই তুমি সলভ করো না কেন, সে তুমি কেসলেট ডিআই সলভ করো, চাই টেবিল ডিআই সলভ করো, চাই পাইচার্টই সলভ করো, চাই বারগ্রাফি সলভ করো না কেন, ম্যাক্সিমাম দুটো হিট তুমি দিতে পারবে যদি তোমার কোনো কোশ্চেন ভুল হয়ে যায় তো।
তাছাড়া তোমাকে নেক্সট কোশ্চেনে চলে যেতে হবে। এবং রিজনিং পোর্শনের আন্ডারে যদি পাজলসের কথা বলি, তো বাই চান্স কোনো পাজল যদি ভুল হয়ে যায়, আজকে ধরো কোনো পাজলের সিম্বলিক নোটেশন লিখতে ভুল করলে, অথবা কোনো পাজলের একটা লাইন স্কিপ করে গেলে, অথবা তুমি ধরো সাজাতে ভুল করলে, তখন সেই পাজলটাও ম্যাক্সিমাম তুমি দুবার ট্রাই নিতে পারো। এবং সেই দুবার ট্রাই করার পরেও যদি পাজলটা না মেলে, তাহলে তোমাকে সেই পাজলটা ছেড়ে দিয়ে অন্য কোশ্চেনে চলে যেতে হবে। এবং এই জিনিসটা তোমাকে করতেই হবে যদি তুমি তোমার টাইম বাঁচাতে চাও, নাহলে অন্যান্য ইজি ইজি কোশ্চেনগুলো ছেড়ে চলে যাবে তোমার। তো ইজি কোশ্চেন আমরা ছাড়তে পারি না, ইজি কোশ্চেন আগে সলভ করে নিতে হবে। কোনো পাজল যদি নাও মেলে, তাহলে সেই পাজলটাকে ম্যাক্সিমাম দুবার আমরা ট্রাই নেব যে কোন জায়গায় আমরা ভুল করলাম সেই জিনিসটাকে ভালো করে দেখি, যে কোনো সিম্বলিক নোটেশন লিখতে ভুল করলাম, নাকি কোনো লাইন মিস করলাম, নাকি বসাতে ভুল করলাম। এবং ম্যাক্সিমাম দুবার আমরা ওই জিনিসটাকে ট্রাই নিতে পারি। তারপরেও যদি না মেলে, তাহলে ওই পাজলটাকে ছেড়ে দিয়ে তোমায় অন্য কোশ্চেনে চলে যেতে হবে। এর বাইরে বেশি টাইম তুমি অ্যালট করতে পারবে না। তো মিসলেনিয়াস কোশ্চেনের জন্য ম্যাক্সিমাম তুমি 3টে অ্যাটেম্প নিতে পারো অথবা 3টে ট্রাই নিতে পারো, এবং যেগুলো মিসলেনিয়াস ক্যাটাগরির মধ্যে পড়ে না সেইটার জন্য ম্যাক্সিমাম তুমি দুটো ট্রাই নিতে পারো অথবা দুটো হিট নিতে পারো। তারপরে তোমাকে সেই কোশ্চেনটা স্কিপ করে অন্য কোশ্চেনে চলে যেতে হবে। এখন একটা কোশ্চেনের ওপর তুমি যদি প্রচুর পরিমাণে টাইম লাগিয়ে দাও, 7 মিনিট কি 8 মিনিট টাইম লাগিয়ে দাও, তো বেকার হয়ে গেল না, অন্যান্য কোশ্চেনগুলো তো মিস হয়ে গেল। তো ন্যাচারালি এইভাবে তোমাকে প্রিপেয়ার করতে হবে। কোনো জিনিসকে বন্ধুরা ইগোতে নিলে হবে না, এই জিনিসটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আজকে যখনই তোমরা কম্পিটিটিভ ফিল্ডে নামছো, তখন তোমাদের কোনো কোশ্চেনকে ইগোতে নিলে হবে না যে এই কোশ্চেনটা এতটা প্র্যাকটিস করে গেলাম, তারপরেও এই কোশ্চেনটা পরীক্ষায় মেলাতে পারলাম না, তো এই কোশ্চেনটার পেছনে বেশি বেশি করে সময় দিই যে এই কোশ্চেনটা কেন মিলছে না। তো এই জিনিসটা করো না। অনেক সময় আমাদের মাথা কাজ করে না, হয়তো তোমার প্রিপারেশন ভালো, কিন্তু এক্সাম হলে একটা আলাদা লেভেলের নার্ভাসনেস থাকার কারণে অনেক সময় সহজ সহজ জিনিসগুলো আমরা ভুল করে বসি। তো ওই জিনিসটাকে যতটা কমানো যায় এবং সেই ভুলগুলোকে যাতে ওভারকাম করা যায়, এই জিনিসটা আমাদেরকে ট্রাই করতে হবে। তো এইভাবে প্রিপারেশন নাও এবং I hope তোমাদের এই ছোট্ট ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য প্রিপারেশন করো এবং যদি কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো, কল করো না, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষায় ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে ভিজুয়ালাইজ করা উচিত যাতে আমরা টাইম কমাতে পারি। কারণ আলটিমেট অবজেক্টিভ আমাদের টাইম কমানো, যাতে আমরা আমাদের অ্যাটেম্প বাড়াতে পারি এবং কাট অফ ক্লিয়ার করতে পারি। যদি তোমাকে তোমার অ্যাটেম্প বাড়াতে হয় তাহলে তোমাকে টেকনিক অফ সলভিং শিখতে হবে, যাতে তোমার কোশ্চেন তাড়াতাড়ি সলভ হয় এবং যাতে তুমি বেশি বেশি পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প করতে পারো। এবং চেষ্টা করো বন্ধুরা তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.